How to easily understand newspapers headlines. Yes, my dear friends, you have heard me correctly. When reading English newspapers like Daily Star, the New York Times, Times of India, Sydney Morning Herald in Australia, The Guardian, etc. etc. জি বন্ধুরা, সহজেই সংবাদপত্রের শিরোনাম কিভাবে বুঝবেন, কিভাবে পড়তে হয়, বুঝতে হয়, এগুলোতে আমাদের বাংলাদেশিদের বা বাঙালিদের অনেক সমস্যা। বিভিন্ন সময় অনেকে আমাকে অনুরোধ করেছেন, আমি অনেক কারণেই আসলে অনেক আগে করিনি, যাই হোক এখন সময় এসেছে এগুলো পড়ার, বুঝার। তো এ নিয়েই আজকের আয়োজন এবং সমসাময়িক যে বিষয়, যে এখন বন্যা চলছে unfortunately in Bangladesh and in many parts of India, দুই দেশের বিভিন্ন জায়গায়। তো এগুলোর উপরে কিছু গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যে শিরোনামগুলো আমরা জানবো, এগুলো আসলে কিভাবে এগুলো থেকে অর্থ পেতে হয়। আমি বাংলাতে মানে পত্রিকার হুবহু কিছু জিনিস আমি এখানে এনেছি, যেগুলোকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব, তারপর এগুলোর আসলে বিশদ অর্থগুলো জানবো। কারণ এই যে মানে শিরোনামগুলো, এগুলো খুব সংক্ষিপ্ত আকারে করা হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো হয় প্যাসিভ ভয়েসে ইংরেজিতে, এবং এই প্যাসিভগুলোকে সংক্ষেপে করা হয়। সেখানেই we face a lot of confusions, অনেক মানে কনফিউশনে আমরা আসলে ভুগি। চলুন এক্সাম্পলগুলো দেখি। প্রথমে বাংলায় আমি এখানে লিখেছি যে বন্যায় বহু বাড়িঘর ভেসে গেছে, বাস্তব কথা। বন্যায় এখন পর্যন্ত ১৩ জনের মৃত্যু। আমার মনে হয় না ১৩ জন, আরও বেশি, কিন্তু আমি পেপার থেকে নিয়েছি এটা। বন্যা ও ভূমিধ্বসে গ্রামবাসীরা বিচ্ছিন্ন। সাম্প্রতিক বন্যায় বহু পরিবার পানিতে তলিয়ে গেছে। বন্যায় উভয় দেশের ১.৭ মিলিয়নেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত, তার মানে ১৭ লক্ষেরও বেশি, আমার মনে হয় আরও বেশি হবে। ত্রিপুরার ডুম্বুর বাঁধ বাংলাদেশের বন্যার কারণ। এটা আমার কথা না, এটা অনেকেই মতামত পেশ করেছে, তাদের কথা। এখানে কিছু প্রশ্ন অবশ্যই আছে, যাই হোক কেউ অন্যভাবে নেবেন না। প্রবল বৃষ্টি বন্যার কারণ ছিল। এখানে দেখুন, প্রথম বাক্যটা মনে হচ্ছে পুরোপুরি একটা বাক্য যে বন্যায় বহু বাড়িঘর ভেসে গেছে। আবার দ্বিতীয়টায় বন্যা এখন পর্যন্ত ১৩ জনের মৃত্যু আসলে কি হয়েছে বা ঘটেছে, কিন্তু এই কথাটা কিন্তু লেখা হয়নি। বা তৃতীয়টায় বন্যা ও ভূমিধ্বসে গ্রামবাসীরা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। যখন ভিতরে পড়বেন তখন মানে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, মৃত্যু হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে ইত্যাদি ইত্যাদি থাকবে। এবং এটা বাংলায় যেমন হয় ইংরেজিতেও কিন্তু ঠিক একই অবস্থা। সো আমাদেরকে এখানে এগুলো ভালো করে বুঝতে হবে। আমি ইউটিউবে Arif.com passive ভয়েসের উপর অসংখ্য পর্ব করেছি ধারাবাহিকভাবে, সেগুলো বুঝলে এগুলো বোঝা সহজ হবে।
তারপরেও সংবাদপত্রের বিষয়গুলো একটু ট্রিকি, একটু টেকনিক্যাল, আমাদেরকে ট্রিক্সটা ভালো করে বুঝতে হবে। বুঝলে দুনিয়ার যে কোনো পত্রিকাই আমরা বুঝতে পারবো। তবে হ্যাঁ, অনেক ওয়ার্ড আছে, ভোকাবুলারি আছে যেগুলো আমাদের কাছে হয়তো একটু আননোন হবে, সেটা একটা সমস্যা। হাউএভার আমরা যদি এগুলো প্র্যাকটিস করি, সিস্টেমটা জানি, তাহলে নতুন ওয়ার্ড আসতে পারে, কিন্তু বাক্য বোঝা সমস্যা হওয়ার কথা নয়। ওকে, চলুন আমরা একে একে সবগুলো দেখি। বন্ধুরা, ইংরেজিতে আমরা সবগুলো হেডলাইন এখানে দেখতে পাচ্ছি on the right hand side. যেমন বন্যায় বহু বাড়িঘর ভেসে গেছে, এটা ইংরেজি পত্রিকায় অনেকভাবে লেখা যেতে পারে, বাংলায় যেমন আমরা এটাকে অনেকভাবে করতে পারি। তো এখানে একটা আসতে পারে যে many houses swept away by the flood, এটা খুবই কমন একটা মানে হেডলাইন হতে পারে। Okay, as opposed to this Bengali one, এর বিপরীতে। সো এখন আমি আপনাদেরকে ক্লুগুলো দিব, বাক্য বলবো, আপনারা এগুলো নিজে নিজে লিখবেন, কারণ আমি চাই আপনারা বলেন এবং লিখেন, মুখস্থ না করে টেকনিকগুলো জানুন, টেকনিকগুলো আয়ত্ত করবেন, তাহলে you can make a lot of new sentences, no problems at all. So যেমন এখানে মেনি হাউসেস দুইভাবে পত্রিকায় আসতে পারে, depending on the time and the situation. এটা পাস্ট সিম্পলে হতে পারে, অবশ্যই ইন প্যাসিভ, ও প্রেজেন্ট পারফেক্টে হতে পারে, আবারও ওই প্যাসিভ। সো আমি দুইভাবেই বলবো, আপনারাও আমার সাথে সাথে করবেন, অনেকগুলোতে ক্লু দিব, আপনারা করবেন। যেমন প্রথমটা যদি আমরা বলি যে মেনি হাউসেস, এখানে মেনি হাউসেস এটা কি, যে বন্যায় বাড়িঘর ভেসে গেছে, এবং এটা প্যাসিভে হবে, কারণ এখানে আসলে এটা মূল কোনো কর্তা হিসাবে আমরা মেনি হাউসটা বলতে পারি না, এটা প্যাসিভের যেই সাবজেক্টটা যদি আমরা বলি যে প্যাসিভ সাবজেক্ট, সেভাবে এটা আসবে। সো মেনি হাউসেস এটা প্লুরাল, এর সাথে আমরা যদি পাস্টে করি তাহলে অবশ্যই ওয়াজ না হয়ে কি হবে, ওয়্যার। সো মেনি হাউসেস, এই হাউসেস এর পরে আমরা কি দিব, ওয়্যার দিব, তারপর কি swept away by the flood. অথবা আপনি যদি এটাকে প্রেজেন্ট পারফেক্টে করেন তাহলে ওয়্যার এর ইয়েটা কি হবে প্রেজেন্ট পারফেক্টে, have plus বিন। আবারও বলছি, এগুলো আমি বিস্তারিতভাবে আপনাদেরকে শিখিয়েছি Arif.com English for daily লাইফে। সম্ভবত যখন আমরা এটার হাফ সেঞ্চুরি করি 50 এরকম পর্বে সামওয়্যার দেখবেন প্লেলিস্টে গিয়ে। তো কি বলতে হবে, মেনি হাউসেস কি have been swept away by the flood. বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে ভার্বগুলোকে আসলে তারা হেডলাইনে ব্যবহার করে না ইন মোস্ট কেসেস। তারপর দেখুন খুব ইন্টারেস্টিং যে বন্যা এখন পর্যন্ত 13 জনের মৃত্যু, আসলে কি মৃত্যু হয়েছে, এবং ইংরেজিতেও কিন্তু ওই 13 জনের মৃত্যু এখন পর্যন্ত এভাবে লিখেছে যে কি 13 people killed in the flood so far. অনেক সময় মনে হয় কি যে 13 পিপল কিল মানে 13 জন মানুষ মনে খুন করেছে, যেমন হি কিল্ড বলে কি হয় সে খুন করেছিল, আর হি ওয়াজ কিল্ড কি সে খুন হয়েছিল। আমি কিন্তু এভাবে পড়িয়েছি এবং সিডনি ইংলিশ স্কুলেও কিন্তু এর উপর ব্যাখ্যা স্বরূপ পর্ব হয়েছিল আমাদের দ্বিতীয় আপনাদের প্রিয় চ্যানেল ইউটিউবে। হাউএভার, যেটা বলতে চাচ্ছি যে সাধারণত যখন এরকম 5 killed, 3 killed, 2 injured, 20 injured এরকম, তার মানে এটা আসলে প্যাসিভ। মানে কি, এখানে যে ভার্বটা প্যাসিভের এটা এখানে উহ্য আছে, যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে মৃত্যু হয়েছে, হয়েছে কথাটাই কিন্তু আসলে বিন বা ওয়্যার, ওয়াজ এগুলো। সো এটাতে কি হবে, 13 পিপল কি বলতে হবে, আবারও এই যে সেম জিনিসটা, যেহেতু প্লুরাল সো ওয়াজ বলা যাবে না, একজন হলে ওয়াজ হইতো, যদি এটা যদি ওয়ান হাউস হতো তাহলে কিন্তু ওয়াজ বলতাম, হ্যাজ বিন বলতাম। বুঝতে হবে, যারা নতুন শিক্ষার্থী তাদের অনেক খটকা থাকতে পারে। সো এখানে সিম্পলি আমরা কি বলবো, 13 people were killed in the flood so far O 13 people have been killed in the flood so far. তবে এই বাক্যটায় আরও একটা এক্সেপশন আমি দিচ্ছি, যেটা এভাবে হেডলাইন হতে পারে যে 13 people died in the flood so far. একই অর্থ, আমরা জানি কিল মানে হচ্ছে খুন করা, ডাই মানে হচ্ছে মারা যাওয়া, কিন্তু যখন এই ধরনের দুর্ঘটনায় হয় তখন আমরা এই যে বিভার প্লাস কিল বলতে পারি, আবার ডাইও ক্ষেত্রে বিশেষে আমরা বলতে পারি দুর্ঘটনার ক্ষেত্রে, যেটা এখানে হচ্ছে। সো আমরা এখানে কিন্তু আসলে এই যে 13 পিপল ডাইড, তার মানে এখানে কিন্তু আমরা চাইলে কি করতে পারি, সিম্পলি যে 13 পিপল ডাইড সরাসরি এটাও বলতে পারি পাস্ট সিম্পলের ক্ষেত্রে, আবার হ্যাভ ডাইডও কিন্তু আমরা বলতে পারি। বিষয়টা এমন, বুঝা যাচ্ছে বন্ধুরা? Then dear friends, in the third one, the villagers cut off by the floods and landslides. এটা কিন্তু হয়, এবং এটাও আরেকটা মানে পত্রিকার হেডলাইন থেকে নেয়া, বাংলা বা ইংরেজি যেটাই হোক। বন্যা ও ভূমিধসে গ্রামবাসীরা বিচ্ছিন্ন হয়ে পড়েছে বা পড়েছিল। নিউজ পেপারে দুইটাই তারা ব্যবহার করে, যেটাই করে, মানে প্রায় মানে বিষয়গুলো তো সমসাময়িক, সো এগুলো কিন্তু আসলে কি মানে একই অর্থ বহন করে। তবে যদি অতীতের ঘটনা হয় নিশ্চিত যে এটা গতকাল বা এর আগের বা যে কোনো, তাহলে অবশ্যই আমরা পাস্ট সিম্পলে করব। আর এমনি যদি সাম্প্রতিক কালের হয় আমরা দুইটাই করতে পারি, কোনো সমস্যা নেই। তবে টাইম যদি দেওয়া হয়, অতীতের যদি সময় উল্লেখ হয় যে ইয়েস্টারডে বা কোনো ডে বা ডেট বা এরকম ইয়ার, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু পাস্ট সিম্পলে হবে অবশ্যই। সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করতে পারবো না, যেটা আমি অনেক জায়গায় বলেছি, আমার বইতে লিখেছি, সব জায়গায়। তো এই জায়গায় কি হবে, the villagers simply আমরা আবারও কি were cut off by the floods and landslides. তারপর কি আবার the villagers have been cut off by the floods and landslides. মানে এই যে ল্যান্ড যখন মানে পাহাড় যখন ধসে পড়ে, যে স্লাইড হয়, মানে এটাকেই ল্যান্ডস্লাইড বলে, এটাকেই ভূমিধস বলা হয়, যেটা হচ্ছে কিন্তু বর্ডার এরিয়াতে, নোয়াখালী, ফেনী, বিভিন্ন জায়গায়, ত্রিপুরাতে হচ্ছে। তারপর সাম্প্রতিক বন্যায় বহু পরিবার পানিতে তলিয়ে গেছে।
এটা আমরা মানে নিউজ পেপারে অনেক ধরনের ভার্ব দেখতে পাই, যেমন মেনি ফ্যামিলিজ ড্রাউন্ড, ড্রোন না কিন্তু অনেকে এইভাবে উচ্চারণ করেন, drowned out by the recent flood. হয়তো হেডলাইনে অনেক সময় রিসেন্টও লিখবে না, বাই ফ্লাড এতটুকু লিখতে পারে, বাট আমি একটু হয়তো বড় করে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। এবং এখানে কি হবে, ঠিক ওই বিষয়টাই আবার আমার সাথে সাথে বলুন যে many families were drowned out by the recent flood. তারপর আরও একটা ভার্ব যেটা কি সাবমার্জড, ওকে, যেটা মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। এবং বিষয়গুলো বুঝতে হবে বন্ধুরা, যারা নতুন শিক্ষার্থী, দুর্বল শিক্ষার্থী। এই যে আমি প্রত্যেকটা ভার্ব বলেছি এখানে প্যাসিভে, এগুলো কিন্তু আসলে সুইপ মানে ঝাড়ু দেয় বলি না, এটা কিন্তু আবার কি যখন কোনো কিছু মানে নিয়ে যায়, মানে ভাসিয়ে বা ইয়ে করে, তখনও কিন্তু সুইপ মানে ভার্বটা, সেখান থেকে সোয়েপ্ট, সোয়েপ্ট। থার্ডে যেটা, যেমন do, did, done, done, eat, ate, eaten, eaten, write, wrote, written, written, এই যে লাস্টেরটা সেটা কিন্তু আমরা ব্যবহার করছি। সিমিলারলি এই যে কিল, কিল্ড, কিল্ড লাস্টেরটা, cut off, cut off, cut off, এটা চেঞ্জ হয় না, একই থাকে। ঠিক এভাবেই কিন্তু ড্রাউন থেকে ড্রাউন্ড, ড্রাউন্ড বলছি, এটা কিন্তু বুঝতে হবে। আমার বিশ্বাস যারা আমাকে ফলো করেন নিয়মিত তারা জানেন বিষয়গুলো। সো আশা করছি বুঝতে পারছেন বন্ধুরা, তার মানে বিষয়টা এই অর্থটা আমরা পাচ্ছি বাংলায়। তাহলে মেনি ফ্যামিলিজ কি হচ্ছে আপনারা জানেন, নিজে নিজে পুরো বাক্যটা লিখে ফেলুন, কোনো সমস্যা নেই। কমেন্টে লিখতে পারেন, আপনি অনুপ্রাণিত হবেন, অন্যদেরকে অনুপ্রাণিত করবেন, আমি অনুপ্রাণিত হব যে yes, my learners are learning a lot. Okay, I am trying to do a little contribution to my friends, families, country people, whatever I can feel that way. যাই হোক, তারপর একটা আসুন লম্বা বাক্য, ভয় পাওয়ার কিছুই নেই। কি হয়েছে যে ওভার, এই ওভারের জায়গায় চাইলে কিন্তু মোর দেনও বলতে পারেন, এটাও হতে পারে। 1.7 million people in both countries, মানে Bangladesh and India, affected by the floods. এবং এটা কিন্তু একটা খুবই মানে জনপ্রিয়, মানে আমি এটা সম্ভবত টাইমস অফ ইন্ডিয়া থেকে নিয়েছি বা কিছু এই ধরনের কোনো মানে বিষয় সাম্প্রতিককালে। So over 1.7 million people in both countries, এটি কিন্তু পুরোটা মানে পেসিভের জন্য যদি সাবজেক্ট বলেন, তারপরে কি were affected by the floods অথবা have been affected by the floods, এটা ভিতরের পাতায় যখন পড়বেন হেডলাইনের নিচে তখন কিন্তু এভাবেই পাবেন, এবং অর্থটা এটি দাঁড়াবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে 17 লক্ষ মানুষের বেশি দুই দেশে। যদি এটা মানে অফিসিয়ালি মানে সরকারি হিসাব, সাধারণত এগুলো আসলে 100% ঠিক হয় না, আরো বেশি হয়, এই আর কি। তারপরেরটা, এটা আমার কথা না, অনেকেই সোশ্যাল মিডিয়াতে এইভাবে বলছেন, একজন আরেকজনকে অ্যাটাক করছেন, এটা যে কোনোটাই হতে পারে। তবে এই বিষয়ে দুই দেশের মধ্যে অনেক মানে আলোচনা হচ্ছে, আশা করছি সেগুলো ফ্রুটফুলি মানে তারা একটা কনক্লুশনে আসবেন যে আসলে কি কারণে এটা হচ্ছে, এই আর কি। সো ত্রিপুরার যে ডুম্বুর বাঁধ আছে, বাংলাদেশ এবং ভারতের মানে দুই দেশের মানে বর্ডার এরিয়াতে অসংখ্য বাঁধ, আমরা টিপাইমুখ বাঁধের কথা জানি, তিস্তা বাঁধের কথা শুনি, তো এইভাবে অনেক বাঁধ, এবং এই বাঁধগুলো আমাদের যেমন মানে দেয় বেনিফিট আস, আবার they can actually affect us in the negative way. So যাই হোক, এখানে বাক্য গঠনের স্বার্থে the flood in Bangladesh caused by Dumbur Dam in Tripura. এখানে এটা একটা হেডলাইন, এটাকে এভাবে করতে হবে যে the flood in Bangladesh has been, যেহেতু ফ্লাড, এগুলোকে আপনি চাইলে ফ্লাডসও বলতে পারেন যদি এগুলোতে এসও লাগান, কারণ যেহেতু বন্যা এটা সর্বত্র হচ্ছে, আপনি এটাকে প্লুরালও করতে পারেন। যেহেতু এটা অনেক জায়গার বন্যা, বাংলাদেশ ভারত দুই জায়গার, সেই জায়গার জন্য যদি একটা বিশেষ জায়গায় হয় একটা ফ্লাড, তাহলে আপনি শুধু ফ্লাডই বলবেন। এটার একটা মানে টিপ মনে রাখতে হবে। সো কি করতে হবে যে the flood in Bangladesh has been caused by the opening of Dumbur Dam in Tripura. এই ড্যাম মানে হচ্ছে বাঁধ। ওকে, বিষয়টা বুঝতে হবে। অথবা আপনি এই জায়গায় হ্যাজ বিনের জায়গায় কি ওয়াজ কজড, যেহেতু বিষয়টা 2-3 দিন আগের, ওয়াজ বললে বেশি বেটার হয় এই ক্ষেত্রে। ওকে, আর যদি টাইম না দেন তাহলে হ্যাজ বিন বললেও ঠিক আছে, that's okay, যেহেতু সাম্প্রতিককালের ঘটনা। ওকে বন্ধুরা, I hope you understand what I am trying to say. এটা ভালো করে বুঝতে হবে, এটা বোঝার বিষয়, মুখস্থ করার বিষয় নয়। It is something to understand here in heart here. Okay, প্রবল বৃষ্টি বন্যার কারণ ছিল, এটা একটু অন্যরকম, এটা আসলে পেসিভের ঘটনা না। The heavy rain was the cause of the flood. এখন আপনি যদি বলেন যে মূল কারণ, তাহলে was the root cause of the flood. এটা হেডলাইনে যেমন এভাবেই আসতে পারে, আবার ভিতরে এইভাবে লিখতে পারে, কারণ এটা আসলে আর শর্টেন মানে করা হবে না ইন জেনারেল। সো আমি এই কলামটাতেই এগুলো লেখার কথা, সো আমি এগুলো বললাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো সিম্পলি আপনারা প্র্যাকটিস করবেন এভাবে যে many houses were swept away by the flood, many houses have been swept away by the flood, 13 people were killed in the flood so far. So far মানে এখন পর্যন্ত, মানে টিল now. Till now আসলে তেমন বলা হয় না অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে, যাই হোক আমরা কথাবার্তায় বলি, লেখালেখিতে so far. 13 people have been killed in the flood so far. এভাবে বলবেন আর লিখবেন, বলবেন আর লিখবেন, তাহলে দেখবেন আপনার মধ্যে একটা ছন্দ, একটা শেখার যে একটা আগ্রহ, এটা কিন্তু this will get boosted up few times, অনেক বেড়ে যাবে আপনার যে শেখার যে আগ্রহ, যে বিশ্বাস, কনফিডেন্স লেভেল সব কিছু। তখন অন্যদেরকে পড়াতেও আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এভাবে প্রত্যেকটা বাক্য করুন, দুই কালে লিখুন, নতুন নতুন এই যে ভিলেজার্সের জায়গায় পিপল নিয়ে আসুন, ফ্যামিলিজের জায়গায় ম্যান, চিলড্রেন এভাবে নিয়ে আসুন, ইনক্লুডিং লাগাতে পারেন যে মেনি ফ্যামিলিজ ইনক্লুডিং চিলড্রেন, এরকম 13 people including 2 children have been killed, পুরোটাই কিন্তু সাবজেক্ট। এভাবে কিন্তু এক্সটেন্ড করতে পারেন। You can extend your sentences with the help of a lot of new vocabulary. অনেক শব্দগুচ্ছের সাহায্যে কিন্তু এগুলো বড় করতে পারেন, তাহলে কিন্তু আপনার যে জ্ঞান ভান্ডার এটা বাড়বে, সবকিছু সমৃদ্ধ হবে, এই আর কি। তো বন্ধুরা, আশা করছি আমি বোঝাতে সক্ষম হয়েছি। না বুঝলে আবার দেখবেন, টেনে টেনে দেখতে হবে, কারণ উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যাতে বুঝেন। সময় খারাপ যাচ্ছে, একজনে মন্তব্য করেছেন যে এখন ফ্লাড, এখন ইংরেজি শেখার সময় নয়। আসলে শিক্ষার কোনো শেষ নেই, আমাদের প্রতিটা দিন খুব গুরুত্বপূর্ণ, এর মধ্যেই বেঁচে থাকতে হবে। 88-র বন্যা, আমি ছোট ছিলাম, আমি বন্যার মধ্যে হাবুডুবু খাচ্ছিলাম, তারপরেও কিন্তু মানে পড়াশোনা করতে হয়েছিল, আমার মনে আছে। সো আমাদেরকে কিন্তু সবই চেষ্টা করতে হবে মেনটেন করার জন্য। দোয়া করি আপনারা তাড়াতাড়ি এ থেকে ওভারকাম করেন। পর্বটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেল, এবং যত খুশি মন্তব্য লিখতে পারেন, অনুরোধ থাকলে লিখবেন, আমি চেষ্টা করবো আপনাদের মানে রিকোয়েস্ট ফুলফিল করতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।